গোল্ডেন সিল্কির প্রাইসটা একটু হাই হয় হোয়াইট সিল্কির থেকেও। গোল্ডেন সিল্কির প্রাইস মোটামুটি এসছে যে রেডনেস ভাবটা বা মটলিং যেটা যে ভাবগুলো আছে, এগুলো যত সুন্দর হবে তো এর প্রাইসটা ততটাই বেশি হয় আর কি। এদের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে যে মুরগিগুলো কেমন কোয়ালিটি, কতটা অরিজিনালিটি আছে। মোটামুটি ভালো এগ প্রডিউস করে এরা, একশো পঞ্চাশ থেকে একশো আশিটার মতো ইয়ারলি ডিম দেয়। বর্তমানে পশ্চিমবঙ্গে সবথেকে জনপ্রিয় মুরগি হলো এই silky, white silky, white American silky. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। Welcome to Shamim fancy chicken. প্রিয় দর্শক, আজকের আমরা জেনে নেব এই যে শৌখিন মুরগিগুলো, এদের এগ প্রোডাকশান সম্বন্ধে, এছাড়াও এই মুরগিগুলোর আনুমানিক দাম বা এস্টিমেটেড প্রাইস সম্পর্কে আজকের বিস্তারিতভাবে বলবো। তাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকুন এবং ভিডিওর শেষে কিছু বাচ্চার আপডেট দেওয়া হবে যেগুলো সেলের জন্য থাকবে। তাই ভিডিওটা শুরু করি। এবং দর্শকবৃন্দদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক পাবেন, আপনারা চাইলে জয়েন হতে পারেন। শামীম ফেন্সি চিকেন কলকাতা নামে হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ, যেখানে আমি রেগুলার মুরগির ভিডিও আপলোড করে থাকি এবং বাই সেলের বিভিন্ন ধরনের পোস্টও থাকে ওখানে। সর্বপ্রথম ভিডিওটা শুরু করব বাফ পলিশ ক্যাপ দিয়ে। তো জানিয়ে রাখি, এই যে শৌখিন মুরগির দাম দাম আসলে এদের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে যে মুরগিগুলো কেমন কোয়ালিটি, কতটা অরিজিনালিটি আছে, এর ওপরেই ডিপেন্ড করে যে এর দাম। তো এটা একটা buff polish cap, buff polish ক্যাপের miniature version. এর আনুমানিক এর আনুমানিক দাম হলো ছয় থেকে আট হাজারের মধ্যে দাম ওঠানামা করে। কিছু কোয়ালিটি কোয়ালিটির ওপর ডিপেন্ড করে, যেমন চার থেকে সাড়ে চার হাজার থেকেও অনেক বাফ পলিশ ক্যাপ শুরু হয়। তার কোয়ালিটি অতটা ভালো হয় না। মোটামুটি ভালো কোয়ালিটি নিতে গেলে ছয় থেকে আট হাজার টাকার মধ্যে বাফ পলিশ ক্যাপের পেয়ার পাওয়া যায়, অ্যাডাল্ট পেয়ার।
এগ প্রোডাকশান সম্পর্কে যদি বলি, একশো থেকে একশো কুড়িটা বছরে ডিম দেয়। এরা কিন্তু খুব ভালো পেরেন্টস হয় না, যার কারণে এদের ডিম দেশি মুরগি বা ইনকিউবেটারে ফোটালে ভালো হয়। এরপরে দেখায় এটা হচ্ছে সিলভার সেব্রাইট। সিলভার সেব্রাইট এটা একটা ছোটো জাতের মুরগি, ইংল্যান্ডের ব্রিড। তো সিলভার সেব্রাইট এদের আনুমানিক প্রাইস হলো চার হাজার থেকে ছ হাজার টাকার মধ্যে থাকে। একটু দাম ওঠানামা করে, চার হাজার থেকে ছ হাজার, অনেক সময় সাড়ে ছ হাজার পর্যন্ত যায়। সিলভার সেব্রাইটের কিন্তু ডিম দেয় খুবই কম, এরা সত্তর থেকে নব্বই পিসের মতো বছরে ডিম দেয়। কিন্তু এদের বাচ্চাকে ব্রুডিং করানো একটু টাফ, আর এদের বাচ্চা ইনকিউবেটারে সঠিক টেম্পারেচার না থাকলে বাচ্চা হ্যাচিং হওয়াটার চান্সও খুব কম থাকে। এরপর দেখায় এটা একটা গোল্ডেন আমেরিকান সিল্কির মেল আছে, আর এটা পেন্টেড সিল্কির ফিমেল আছে। এদের দুজনকে একসাথে রেখেছি এই কারণে, এই পেন্টেড সিল্কির ফিমেলটা কুড়ুক হয়ে গেছে, যেটা বলে কুড়ুক বা ওই যেটা উমে চলে আসা, তো এর কারণেই এদের এই পেন্টেড সিল্কির ফিমেলটাকে আলাদা কেজে রেখেছি। তো এই মেলটা খুব অ্যাগ্রেসিভ, এর সাথে থাকলে এর কুড়ুক বা উমে থাকাটা এটা তাড়াতাড়ি কমে যাবে, যার জন্য এদেরকে একসাথে রাখা। তো এই গোল্ডেন গোল্ডেন সিল্কির প্রাইসটা একটু হাই হয় হোয়াইট সিল্কির থেকেও। গোল্ডেন সিল্কির প্রাইস মোটামুটি এস্টিমেটেড অ্যাডাল্ট পেয়ার ভালো কোয়ালিটি নিতে গেলে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আসে। আর পেন্টেড সিল্কিও সেম সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আসে, অনেক সময় দাম ওঠানামা করে। তবে সিল্কি সম্পূর্ণ কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। সিল্কি একশো টাকার পিসের বাচ্চাও সিল্কি পাওয়া যায়, আবার পাঁচশো টাকা পিসের সিল্কির বাচ্চাও পাওয়া যায়। সিল্কি এগ প্রোডাকশান যদি বলি, বছরে এরা দেড়শো থেকে একশো সত্তরটার মধ্যে ডিম দেয়। এদের বাচ্চার হ্যাচিং রেটটাও খুব ভালো। আর সিল্কি একটু তুলনামূলকভাবে অন্যান্য শৌখিন মুরগির থেকে এগুলোর বাচ্চা একটু হার্ডি হয় আর কি। জেনে রাখবেন যে বাচ্চা মানে যেখান থেকেই নিন না কেন, সেটা হচ্ছে ভ্যাকসিনেশান যেন কমপ্লিট থাকে, এটা শিওর করে নেবেন। ভ্যাকসিনেশান ছাড়া বাচ্চা কখনোই নেবেন না, কারণ হতে পারে যেখানে বাচ্চাগুলো আছে সেখানে কোনো প্রবলেম না হলেও আপনার সেট আপে গেলে কিন্তু যদি রানীক্ষেতে প্রবলেম হয় কিন্তু তখন সব কটা বাচ্চাই মারা যাবে। তো সেই জন্য সবসময় চেষ্টা করবেন যে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নেওয়া, বা ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে সেকেন্ড ভ্যাকসিন হবে এরকম বাচ্চা নিলেও নিতে পারেন। এরপর দেখা এটা একটা buff mottled Cochin, buff mottled Cochin bantam.
যেটা চায়নার একটা ব্রিড। এটা অনেকটা গোল গোল হয়, ফুটবলের মতো দেখতে। তো এদের এস্টিমেটেড প্রাইস সম্পূর্ণ কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এই যে যেটা দেখছেন যে ফিমেলের পাল মেলের যে রেডনেস ভাবটা বা মটলিং যেটা, যে ভাবগুলো আছে, এগুলো যত সুন্দর হবে তো এর প্রাইসটা ততটাই বেশি হয় আর কি। মোটামুটি সাড়ে চার হাজার পাঁচ হাজার থেকে স্টার্টিং হয় রেঞ্জ, মিনিমাম সাত হাজার আট হাজার। যত রেয়ার কোয়ালিটি হবে তার দাম তত বেশি হয়। এদের এগ প্রোডাকশান একশো তিরিশ থেকে একশো পঞ্চাশটা মতো ইয়ারলি এগ প্রডিউস করে। এরপর দেখা এটা একটা অনাগাদরি নামে পরিচিত। এর লেজ সর্বোচ্চ তেত্রিশ ফুট পর্যন্ত লম্বা আমাদের ইন্ডিয়াতে পাওয়া গেছে। মোটামুটি নর্মালি এগুলো পাঁচ থেকে ছ ফুট পর্যন্ত হয়ে থাকে এই লেজগুলো, নর্মাল যেগুলো অনাগাদরি মুরগিগুলো হয়। তো এটা একটা জাপানের ব্রিড। এর হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটির ওপর ডিপেন্ড করে যে এর দামটা কেমন হবে। যেমন এর লেজটা যত বড় হয় এর দামটা তত বেশি হয়। তো মোটামুটি আপনারা দশ হাজার থেকে শুরু করে অনেক সময় আট হাজার টাকায়ও পাওয়া যায়, সাত হাজার টাকায়ও পাওয়া যায়, বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার পর্যন্ত এর দাম হয়ে থাকে। এদের এগ প্রোডাকশান একটু কম, এদের এগ প্রোডাকশান ওই পঞ্চাশ থেকে সত্তরটার মতো ইয়ারলি এগ প্রডিউস করে। এরপর দেখায় এটা একটা আমেরিকান লাইট কোচিন ব্যান্টাম নামে পরিচিত এই মুরগি। তবে চেষ্টা করবেন যে একটু বড় বাচ্চা নেয়ার, যা যেমন দশ দিন প্লাস বা পনেরো দিন প্লাস, তাতে কি হয় ফার্স্ট ভ্যাকসিনেশনটাও কমপ্লিট হয়ে যায়, ওদের ফার্স্ট ব্রুডিং যেটা হয় ওটাও কমপ্লিট হয়। তো ওগুলো খুব ভালো হয়। এদের বাচ্চার ইমিউনিটি সিস্টেমটা খুব স্ট্রং। এটা বাফ মটলেট কোচিন, এটা বাফ মটলেট কোচিন। এই ফিমেলটা মোটামুটি আমার এই গেটটা খুললেই আর কি কাছে চলে আসবে, এমন সুন্দর, খুব সুন্দর এই ফিমেলটা। বাফ মটলেট কোচিন এর আগেও বললাম, যেটা একটা চায়নার ব্রিড, এর ওই একশো তিরিশ থেকে একশো পঞ্চাশটার মতো এগ প্রডিউস করে। আর দাম সম্পর্কেও বলেছি। এটা একটু রেয়ার কোয়ালিটির ফিমেল, তো এর প্রাইসগুলো একটু বেশি হয়, যেগুলো একটু রেয়ার হয়। তো আগেও ধারণা দিয়েছি এই বাফ মডলেট কোচিন ব্যান্টামের প্রাইস সম্পর্কে বা এগ প্রডিউস সম্পর্কে। এরপর দেখা এটা একটা painted silkie, painted American silkie male. ওর ফিমেলটা আমি একটু এই কেস থেকে সরিয়েছি যাতে ওর কুড়ুক বা এই যে উমে আসা ওটা ছেড়ে যায়। তো পেন্টেড সিল্কি সিল্কি একটু মোটামুটি ভালো এগ প্রডিউস করে। এরা একশো পঞ্চাশ থেকে একশো আশিটার মতো ইয়ারলি ডিম দেয়।
তো পেন্টেড সিল্কির এস্টিমেটেড প্রাইস সম্পর্কে যদি জানতে চাই, তো এরা ওই আপনি বলেছিলাম যে সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মতো অ্যাডাল্ট পেয়ার এগ লেয়িং এদের আসে আমাদের পশ্চিমবঙ্গে। বেলজিয়ামের মুরগি মিলিফ্লার, মিলিফ্লার ব্যান্টাম নামে পরিচিত, রেড মিলিফ্লার। এদের এগ প্রোডাকশান সম্পর্কে যদি বলি, এরা ইয়ারলি একটু কম এগ প্রডিউস করে, যেমন হচ্ছে সত্তর থেকে নব্বইটার মতো এগ প্রডিউস করে। এদের প্রাইস হচ্ছে, যেটা সিলভার মিলিফ্লারের দামটা একটু কম। সিলভার মিলিফ্লার আপনার হচ্ছে যেটা বড় সাইজের হয় ওগুলো তিন হাজার থেকে চার হাজার, সাড়ে চার হাজার, ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকার মধ্যে পাওয়া যায়। রেড মিলিফ্লারের একটু ভালো কোয়ালিটি নিতে গেলে, যেই যেমন দেখছেন এর যে বুটের যে কোয়ালিটি বা এর যে স্ট্যান্ডিং বা এর যে গায়ের যে কালারটা, এটা আপনারা যদি নিতে চান মিনিমাম আপনাদের পাঁচ হাজার থেকে ছ হাজার, কখনো কখনো সাত হাজার টাকা পর্যন্ত দিতে হতে পারে এই এরকম কোয়ালিটির একটা মিলিফ্লার নিতে গেলে। এরপর দেখাই American frizzle, American frizzle pure American breed. এদের এগ প্রোডাকশান সম্পর্কে যদি ধারণা দিই, একশো চল্লিশ থেকে একশো ষাটটা বছরে ডিম দেয়। এছাড়া হচ্ছে এদের প্রাইস এদের হচ্ছে ফেদারের উপরে ডিপেন্ড করে, কতটা সুন্দর এদের ফেদার, মানে যে এদের ফেদারগুলো যে উল্টে যায়, এই উল্টে উল্টানো ফেদারের উপরেই ডিপেন্ড করে যে এদের প্রাইসের কতটা কেমন হতে পারে। তো আনুমানিক যদি ধারণা করা যায় অ্যাডাল্ট পেয়ারের চার থেকে পাঁচ বা ছয় এর মধ্যে থাকে। ভালো কোয়ালিটি নিতে গেলে। সাটিন সিল্কি খুব একটা মানে আমাদের এখানে দেখা যায় না, খুব রেয়ার ব্রিড। এটা সিল্কি, সিল্কি এই এটা দেখুন গোল্ডেন সিল্কের ফিমেল। হ্যাঁ, গোল্ডেন সিল্কের ফিমেল দেখুন, যেমন হচ্ছে লোমটা আছে, এর যে লোম, কিন্তু ওর কিন্তু লোম থাকে না, ওর কিন্তু পালক থাকে। বাকি কিন্তু মাথার টপ, পায়ের ফেদার সেম, পাটাও একটা এক্সট্রা আঙুল পাওয়া যাবে, বডি ওর কালো। কিন্তু সাটিন সিল্কি এর লোম হয়, যার জন্য একটু রেয়ার বা একটু কস্টলিও মুরগি। সাথে একটা মিলি ফ্লারের, সিলভার মিলি ফ্লারের ফিমেল আছে, যদি কারোর প্রয়োজন হয় সিলভার মিলি ফ্লারটা আমি দিয়ে দেবো। লেকিন ভেল্ডার, যেটা একটা জার্মানির ব্রিড। লেকিন ভেল্ডার একটু বড় সাইজের মুরগি হয়, আর এদের এগ প্রোডাকশানটাও খুব সুন্দর, একশো আশি থেকে দুশোটার মতো বছরে ডিম দেয়। এদের প্রাইস সম্পূর্ণ রকমের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এদের প্রাইস এই ভিডিওতে নয়, অন্য কখনো বলবো এদের প্রাইস সম্পর্কে। বর্তমানে পশ্চিমবঙ্গে সবথেকে জনপ্রিয় মুরগি হলো এই silky, white silky, white American silky.
তো হোয়াইট আমেরিকান সিল্কি সম্পর্কে যদি বলি, এর প্রাইস কিন্তু সম্পূর্ণ এর কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এটাকে বলা হয় সব থেকে মানে ভালো কোয়ালিটির একটা সিল্কি। যে সিল্কিটা এটা দেখছেন, এর মাথার যে টপ ফেদার বা এর ফেদারের যে একটা ফেদারের যে যে লোমগুলো যে এত সফট, বা এর পা পায়ের হচ্ছে পুরোটাই যে কভার করা, তো এর জন্য এদের দাম একটু কস্টলি হয়। তো এমনি নর্মালি সিল্কি অনেক অনেক প্রাইসের ওপর পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়, অনেক হাই হাই প্রাইসেও পাওয়া যায়। তো হোয়াইট সিল্কিটা এখন বর্তমানে খুবই দাম খুবই দাম মানে আমাদের পশ্চিমবঙ্গে খুবই একটা ডিমান্ডিং মুরগি। তো এদের প্রাইস সম্পর্কে যদি বলি, অ্যাডাল্ট পেয়ার আপনারা ওই চার থেকে সাড়ে পাঁচ সেরকম প্রাইসের মধ্যে থাকে। সিল্কি সিল্কি মুরগি কিন্তু সব থেকে মানে সৌখিন মুরগির মধ্যে সিল্কি মুরগি সব থেকে ভালো পেরেন্টস। এরা খুবই ভালো, যেটাকে উমে বলা হয় বা কুড়ুক হয়, এরা হচ্ছে খুবই সুন্দর পেরেন্টস। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি এদেরকে দিয়ে বাচ্চা ফোটাই না, কারণ বাচ্চা ফোটানোর পরে এরা একটু দুর্বল হয়ে যায়, যার কারণে আমি কিন্তু ইনকিউবেটরটাই ইউজ করি। ফার্মের সব থেকে পুরানো মুরগি black American silky. Black American silky এরাও কিন্তু খুব ভালো ডিম দেয়, একশো পঞ্চাশ থেকে একশো ষাটটা একশো সত্তরটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো এদের এস্টিমেটেড প্রাইস সম্পর্কে যদি বলা যায়, চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে থাকে অ্যাডাল্ট পেয়ারের উপরে। Wyandotte, golden Wyandotte নামে পরিচিত। এটা একটু মুরগিগুলো একটু বড় হয়, আর এদের এরা খুব ভালো এগ প্রডিউস করে। ইয়ারলি প্রায় দুশো থেকে দুশো তিরিশটার মতো ডিম দেয়। এটা একটা নিউ ইয়র্কের ব্রিড। আর একটা একটু কস্টলি মুরগি, খুবই মানে মানে সৌখিন মুরগির মধ্যে যদি কিছু কস্টলি মুরগি থাকে তার মধ্যে এই ওয়াইনডট একটা। এছাড়া মালয়েশিয়ান সেরেমা আছে, মালয়েশিয়ান সেরেমা খুব কস্টলি মুরগি হয়। তো এই ওয়াইনডটের মোটামুটি আপনারা এই গোল্ডেন সিলভার ওয়াইনডটটা সব থেকে বেশি কস্টলি হয়, আর গোল্ডেন ওয়াইনডট ওর পরে, এরপরে হচ্ছে স্প্ল্যাশ। তো গোল্ডেন ওয়াইনডট মিনিমাম আপনারা ওই ন হাজার, আট হাজার, কখনো কখনো দশ হাজার, বারো হাজার পর্যন্ত দাম এর ওঠানামা করে। এখানে বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার ফার্মের বাচ্চা। তো এই বাচ্চাগুলো সেলের জন্য আছে, কারোর যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো এই বাচ্চা এখানে বয়স আছে পাঁচ থেকে পনেরো দিনের মধ্যে।
এখানে পনেরো দিন থেকে সর্বোচ্চ এক মাস দশ দিন এর বাচ্চা এখানে অ্যাভেলেবেল আছে। এখানে মোটামুটি সিল্কি, এছাড়া লাইট কোচিন ব্যান্টাম, এছাড়া জাপানিজ ব্যান্থামের বাচ্চা আছে। তো কারোর যদি প্রয়োজন হয় আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। টোটাল এই মুহূর্তে আশি পিস প্লাস বাচ্চা অ্যাভেলেবেল আছে। আজকের আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে জানাবেন যে আর কি জানতে চান আপনারা সৌখিন মুরগি সম্পর্কে, বা আমাকে একটা টপিক রিকমেন্ড করতে পারেন যার উপর আমি ভিডিও করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ।